আর এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাই, রেশন দুর্নীতির তদন্তভার CBI-কে হস্তান্তরের আর্জি জানিয়েছিল ইডি, কিন্তু আদালত আজ সেই আবেদন খারিজ করে দিয়েছে। CBI-কে হস্তান্তর কেন করবে ইডি? একটি তদন্তকারী সংস্থা আরেকটি তদন্তকারী সংস্থাকে কেন তদন্তভার হস্তান্তর করবে? এটা খুব সন্দেহজনক, এরকমই পর্যবেক্ষণ বিচারপতি জয় সেনগুপ্তের। কথা বলবো এই নিয়ে, আমাদের প্রতিনিধি সুজয় রয়েছেন, সুজয় পালের থেকে আরো ডিটেলে জানবো। সুজয়, আদালত ঠিক কি জানিয়েছে আর ইডির আর্জি বা কি কি ছিল? আমরা সুজয়ের সঙ্গে আবারও কথা বলবো, কিন্তু আজ ইডি যে আর্জি জানিয়েছিল রেশন দুর্নীতির তদন্তভার CBI-কে হস্তান্তরের, সেই অন্তর্বর্তী আদেশ আজ দিল না হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্ত তিনি বলছেন যে একটি তদন্তকারী সংস্থা কেন তদন্তভার আরও অন্য একটি তদন্তকারী সংস্থার হাতে তুলে দিতে চাইবে, সেটা সন্দেহজনক। এরকমই পর্যবেক্ষণ বিচারপতি জয় সেনগুপ্তের। রেশন দুর্নীতি মামলার তদন্তভার CBI-কে হস্তান্তরের নির্দেশ নয়, CBI-কে হস্তান্তরের অন্তর্বর্তী নির্দেশ দিল না হাইকোর্ট। তদন্তভার CBI-কে হস্তান্তরের আর্জি জানিয়েছিল ইডি। একটি তদন্তকারী সংস্থা কেন অন্য তদন্তকারী সংস্থার হাতে তদন্ত হস্তান্তর করতে চাইছে, এটা খুবই সন্দেহজনক, পর্যবেক্ষণ বিচারপতি জয় সেনগুপ্ত। সুজয় আমার সহকর্মী আরো ডিটেলে জানাবেন। সুজয়।
একেবারে দেখো, ইডির তরফ থেকে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছিল বা আবেদন করা হয়েছিল যে রেশন দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতিতে আর আটা বন্টন এবং চাল কেনায় যে দুর্নীতি, সমস্ত মামলা অর্থাৎ 6টি মামলার তদন্তভার CBI-কে তুলে ধরার আবেদন করা হয়েছিল। সেই মামলাতেই কিন্তু কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না এবং CBI-কে তদন্তভার তুলে দিল না। এবং সেখানে কিন্তু হাইকোর্টের তরফ থেকে একটা প্রশ্ন করা হয়েছে যে এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্তভার তুলে দেওয়ার আবেদন করছে, এটা কিন্তু খুব সন্দেহজনক। ফলে কলকাতা হাইকোর্টের যে এই মন্তব্য বা কলকাতা হাইকোর্টের যে এই আদেশ, এখানে কিন্তু কোথাও গিয়ে একটা বলা চলে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটা ধাক্কা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষে একটা ধাক্কা, সেটা বলাই চলে। যদিও এর পরবর্তীতে অর্থাৎ কলকাতা হাইকোর্টের এই আদেশের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টেও যেতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তেমনটাও কিন্তু মনে করা হচ্ছে। ফলে যেটা প্রথম থেকে বলা হচ্ছিল যে এর আগেই আমরা কিন্তু দেখিয়েছি যে 6টি মামলা, মূলত নদিয়া জেলার 4টি মামলা, যে মামলাগুলিতে আটা বন্টনে দুর্নীতি, অর্থাৎ সাধারণ গরিব মানুষের যে সরকারি আটা রেশন বাবদ দেওয়া হয় সেই আটা বন্টনে দুর্নীতি, তার পাশাপাশি রেশনের ক্ষেত্রে ধান কেনা একটা বৃহত্তর দুর্নীতি, প্রায় ইডির তরফ থেকে আশঙ্কা করা হচ্ছিল বা তারা রিপোর্টে স্পষ্টত জানিয়েছে যে সব মিলিয়ে 10,000 কোটি টাকার দুর্নীতি রয়েছে। এবং জ্যোতিপ্রিয় মল্লিক যখন খাদ্যমন্ত্রী ছিলেন বা যখন তিনি খাদ্যমন্ত্রীদের বন দপ্তরের দায়িত্বেও গিয়েছিলেন, তখনও এই দুর্নীতি চলেছিল।
হুম হুম
ফলে এই তদন্তভার রাজ্যের সংস্থা তাদের পক্ষে করা সম্ভব নয়, যেহেতু একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব মন্ত্রী রয়েছে, তাদের বিরুদ্ধে রাজ্য সরকারি তদন্তকারী সংস্থা কোনো ব্যবস্থা নিতে পারছে না।
হুম
ইডির তরফ থেকে আরও গুরুতর অভিযোগ করা হয়েছিল যে তারা যে কটি মামলা হয়েছে, 6টি মামলা, প্রত্যেকটি মামলাতেই তদন্ত মাঝপথে ঠেলে দিয়েছে এবং সামনে থাকা অর্থাৎ কোট আনকোট ফ্রন্টম্যান যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বা চার্জশিট দিয়েছে, কিন্তু পেছনে আড়াল থেকে যারা এই চক্রটা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
হুম বেশ, হুম হুম
তাই তদন্তভার কেন্দ্রীয় এজেন্সিকে দেওয়া হোক ইডির তরফ।
বেশ, আমাদের নজর থাকবে এদিকে। অনেক ধন্যবাদ সুজয়।